এটা দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা মেটানোর মতো আমাদের সরকারদের ভূমিকা একদম আমাদেরকে নাজেহাল করে ছাড়ছে। এই সরকারগুলোর মাধ্যমেই তো আমরা পরিষেবাটা পাবলিককে দিব, কিন্তু সাধারণ মানুষ এই সরকারের অবহেলায় আইসিডিএস সেন্টারগুলো ধুঁকছে, নাজেহাল হয়ে গেছে, গরিব মানুষদের ঠকানো হচ্ছে। এটাই আমার বক্তব্য। মাটির পুতুল লাটুর ফটে পিঠে ধারে ছাতি।
আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের তিন নম্বর ভাটপাড়া পঞ্চায়েতের চুয়ান্ন নম্বর বৈদ্যনাথপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের এক ভয়াবহ পরিস্থিতি নিয়ে। এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি চালু হয়েছিল রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে, যাতে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের পুষ্টি এবং শিক্ষা নিশ্চিত করা যায়। তবে দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে এখানে নানা সমস্যার সৃষ্টি হয়েছে, যা সংশ্লিষ্ট কর্মী এবং শিশুদের দিনের পর দিন ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। সেন্টারে টিনের ছাদ ফুটো হয়ে গেছে, বর্ষাকালে জল জমে যায় এবং গরমের সময়ও এখানে থাকাটা খুব কঠিন হয়ে পড়ে, কারণ এই সেন্টারে কোনো বিদ্যুৎ সংযোগ নেই এবং ডিমের দাম বেড়ে যাওয়ায় বাচ্চাদের গোটা ডিমের বদলে অর্ধেক ডিম দেওয়া হচ্ছে। শুধু এই সেন্টারে না, একটু খোঁজ করলে দেখা যাবে দক্ষিণ দিনাজপুরের প্রায় সেন্টারে এই একই সমস্যা।
আমাদের সেন্টারে তো প্রচণ্ড হারে সমস্যা আছে, শুধু আমাদের বলে না, গোটা রাজ্য জুড়ে আমাদের অসুবিধা। এখন বর্তমানে ডিম আমাদেরকে দেওয়া হয়, তিন দিন খাবার দেওয়া হয় ভাত, ঝুল ভাত এবং গোটা ডিম। আর আমাদের তিন দিন দেওয়া হয়, তিন দিন দেওয়া হবে খিচুড়ি এবং হাফ ডিম সেদ্ধ। তো বাচ্চাদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। কিন্তু এখন ডিমের দাম এতই বেড়ে গেছে, সাড়ে ছ টাকা করে আমাদের সরকার গোটা ডিমের দাম দেয়, কিন্তু আট টাকা করে ডিম আমাদের বাজার দরে কিনতে হচ্ছে। তাহলে বাচ্চাদের মাথা পিছু আমাদের সাড়ে ছ টাকা করে দেয় সরকার, আট টাকা করে কিনতে হচ্ছে। তাহলে দেড় টাকা করে কে টাকাটা দিবে? একটা বাচ্চার মাথা পিছু দেড় টাকা করে। তো সেই কারণে আমাদের বক্তব্য যে আমরা তো ঘরের থেকে এনে টাকা দিয়ে ওদের ডিম সিদ্ধ করে খাওয়াবো না। আর সরকারকে এইটা ঠিক সিদ্ধান্ত নিতে হবে, সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা তাহলে কি ডিমটা বন্ধ করে দেব, না ডিমটা আমাদের চালানোর জন্য সরকার কোনো ভূমিকা পালন করবে। এইভাবে তিন মাস হয়ে গেল, এত ডিমের দাম বেড়ে গেছে বাজার দর, সেই কারণে আমাদের ডিম দেওয়াকে নাজেহাল হয়ে গেছে আমরা আইসিডিএস কর্মী দিদিরা।
আমাদের যে বিল্ডিং আছে, পুরনো বিল্ডিং আমাদের, সেইখানে ঝড় বৃষ্টির দিনে আমাদের প্রচণ্ড হারে সমস্যা হয়। বাচ্চাদের নিয়ে লেখাপড়া করানোর জায়গা পর্যন্ত থাকে না, ঘরে গোটা ঘর জলে ভর্তি হয়ে যায়। তো বিল্ডিংটা যাতে রিপেয়ারিং হয় সেই ব্যবস্থার জন্য প্রশাসনকে জানাবো বা জানিয়েছি, কোনো কাজ হয়নি। এবং তার সাথে সাথে আমাদের ইলেকট্রিক ব্যবস্থাটা নেই। গরমের দিনে বাচ্চারা এখানে খালি গা হয়ে বসতে হয়, ঘামে ধুয়ে জল পড়ে, মায়েরা এসেও বসতে পারে না। ইলেকট্রিক ব্যবস্থাটা আমাদের করতে হবে। প্রশাসনকে আমি জানিয়েছি, কোনো কাজ হয়নি।
প্রশাসনকে কতবার জানিয়েছেন? আপনি কি লিখিত দিয়েছিলেন না মুখে বলে?
প্রশাসন প্রশাসনকে আমি লিখিত আকারে জানিয়েছি, আমাদের ডিপিও সাহেবকে, এবং ডিপিও সাহেব সিডিপিও সাহেবকে জানিয়েছে, বিডিও সাহেবকে জানিয়েছি, কোনো সুরাহ তারা এখন পর্যন্ত করতে পারেনি। আবার বর্ষা চলে আসবে, আবার ওই কষ্ট, দীর্ঘদিনের এই সমস্যা। কেন্দ্র সরকার, রাজ্য সরকার আমাদেরকে যেভাবে বঞ্চিত করছে, আইসিডিএস কর্মী এবং শিশুদের যেভাবে ঠকানো হচ্ছে, ঠকানো কথাটাই উল্লেখ করব, কারণ ডিমের দামের ব্যাপারটাই বুঝতে পারছেন, সাড়ে ছ টাকা করে ডিমের টাকা দেয় সরকার, আর আমাদের কিনতে হচ্ছে আট টাকা। তাহলে এই বাড়তি টাকাটা আমাদের ঘরের থেকে দিয়ে সরকারকে সাহায্য করছি আমরা, এটাই হয়েছে। কিন্তু প্রশাসন দ্বারস্থ হয়ে বারবার ডেপুটেশন দিয়েও কোনো কাজ হচ্ছে না। কেন্দ্র সরকার আর রাজ্য সরকার তার জন্য দায়িত্ব এই গরিব মানুষকে ঠকানোর জন্য। বাচ্চা প্রসূতি মিলে আমার প্রসূতি মা আছে চারজন, গর্ভবতী মা আছে চারজন, এবং আমাদের ছয় ছয় মাস থেকে তিন বছর আছে তেরো জন, আর যারা আমাদের তিন থেকে ছ বছর বাচ্চা আছে সতেরো জন, টোটাল আমার চল্লিশ জন।
কত কি চাইবেন এখন?
এখন সরকারের কাছে আমাদের চাওয়া চাওয়ার কিছুই নেই। গরিব মানুষের জন্য খাবার, সেই খাবারটুকু যখন সরকার দিতে পারছে না, তাহলে আমাদেরকে বন্ধ করে দেওয়া হোক, খাবারটা বন্ধ করে দেওয়া হোক, ডিমে বন্ধ করে দেওয়া হোক। যখন ওনারা দিতে পারবেন, আমরা কোথায় থেকে ঘরের থেকে টাকা এনে দেবো? আর আমাদের যতটুকু টাকা দেয় কেন্দ্র সরকার সাড়ে চার হাজার কর্মীদের ক্ষেত্রে, আর রাজ্য সরকার সাড়ে চার হাজার, এই টোটাল নয় হাজার। তার থেকে আমাদেরকে নিজের থেকে আগে ডিম কিনতে হবে, সবজি কিনতে হবে, খড়ি কিনতে হবে, তারপরে সরকারি বিল কবে আসবে না আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই তো হচ্ছে পরিস্থিতি। সেই কারণে আমাদের দরকার যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় যৌথভাবে যদি আইসিডিএস বাচ্চাগুলোকে সঠিকভাবে পরিচর্যা করা, পুষ্টি দেওয়ার কথা ভাবে, তাহলে সব কিছু দিয়ে তাদেরকে দেওয়া হোক। এইভাবে ঠকানোর কোনো যুক্তিই হয় না।
সরকারের কাছে অনুরোধ করব যেন দ্রুত এই সেন্টারগুলির অবস্থা উন্নত করা হয়, ছাদ মেরামত করা, বিদ্যুৎ সংযোগ করে দেওয়া এবং পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা, যাতে শিশুরা ও মায়েরা সঠিক পুষ্টি ও শিক্ষা পায়। আমি সেন্টারের কর্মী এবং মায়েদের সাথে কথা বলি এবং একটি অ্যাপ্লিকেশন লিখে তাতে ওনারা সই করেন এবং ওনাদের হয়ে আমি যাই ডিএম অফিসে।
আছে এখন গভর্নমেন্ট সেন্টারে চলছে, যেখানে যেখানে গভর্নমেন্ট সেন্টার চলছে না ওখানে গভর্নমেন্ট সেন্টার রেডি হচ্ছে। যে আঙ্গনবাড়ি এখন ভালো হালতে নেই ওখানে भी রিপেয়ার ওয়ার্ক সাথে সাথে চলছে। এখানে মেনলি তিন স্কিম মধ্যে রিপেয়ার চলছে। এক আছে সক্ষম স্কিম, दूसरा আছে আরআইডিএফ। আরআইডিএফ অনেকগুলো আছে, আরআইডিএফ টোয়েন্টি সিক্স আছে, টোয়েন্টি এইট আছে, টোয়েন্টি নাইন আছে। আরআইডিএফ থার্টি এখন প্রপোজাল পাঠানো হয়েছে, ওখানে অল প্রপোজাল অ্যাপ্রুভ হয়ে আসবে, তখন ওটা भी রিপেয়ার হতে হয়ে যাবে। সেকেন্ডলি যেটা আপনি বলেছেন ডিম নিয়ে সমস্যা কিছু আছে, ওর ডিপার্টমেন্টে একটু কগনিজেন্স ওটা নিয়েছেন। অলরেডি ডালের একটু রেট কম ছিল, ডালের রেট অলরেডি ইনক্রিজ হয়ে গেছে। আমি আশা করছি জলদি আপনার ডিম আর সবজির রেট যে আছে ওটা মার্কেট সাথে যুক্ত হয়ে যাবে, তো ওটা অনেক দিন সমস্যা থাকবে।
যারা আমাকে ক্যামেরার ওপার থেকে দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, সমস্যা সমাধানের জন্য আপনারা আমাদের পাশে দাঁড়ান, ভিডিওটি শেয়ার করুন যাতে সরকারের নজরে পড়ে এবং দ্রুত সমস্যা সমাধান হয়। এই সেন্টারগুলির উন্নয়ন হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ এই ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ এক নতুন দিশায় এগিয়ে যাবে। এখন সময় এসেছে এই সমস্যাগুলির সমাধান করা হোক, যাতে কোনো শিশুর পুষ্টির অভাব না হয় এবং তারা যেন সুন্দরভাবে ভবিষ্যৎ তৈরি করতে পারে।